হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। মহালয়ার দিনটা অনেকটা আমার এইভাবেই শুরু হয়েছে। এই বছর বৃষ্টির মধ্যে দিয়ে মহালয়ার সকালটা শুরু হয়েছে। ভোরবেলা উঠে দেখছি সারা শহর মহালয়ার সেই সুরে মেতে উঠেছে। মায়ের আগমনী বার্তা যেন পুরো শহর ব্যাপী ছড়িয়ে পড়েছে। এই বছর মহালয়ার দিন যেহেতু আমার পরীক্ষা ছিল, তাই আমি মহালয়ার দিনটা ভালোভাবে উপভোগ করতে পারিনি। একটা টেনশন কাজ করছিল, একটা নার্ভাসনেস কাজ করছিল, যেহেতু আমার গ্র্যাজুয়েশন লাইফের লাস্ট এক্সাম, মানে আমার ভাইভা এক্সাম, তাই একটু নার্ভাসনেস কাজ করছিল। সেই দিন কিন্তু আমি অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আমাদের পরীক্ষা ছিল নয়টা থেকে, তাই আমি আটটায় বেরিয়ে পড়েছিলাম বাসা থেকে। এরপর পরীক্ষা হলে ঢোকা মাত্র নিজের মধ্যে একটা নার্ভাসনেস চলে এসেছে, যেহেতু দেখতে পাচ্ছি সবাই সবার মতো অনেক সিরিয়াস ভাইভা এক্সাম নিয়ে। সবাই কিন্তু নিজেদের মতো প্রস্তুতি নিচ্ছে। আমিও আর সময় নষ্ট না করে নিজের যতটুকু প্রস্তুতি বাকি ছিল ক্লাসরুমে বসে সেই প্রস্তুতিটা নিয়ে ফেলেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আবার ভাইভা এক্সাম শেষ হয়েছে। আর ওই দিন আমার ভাইভা এতটা ভালো হয়েছে, আমি এতটা কনফিডেন্ট ফিল করেছি বোর্ডের সামনে যাওয়ার পর। আর ওই দিন বোর্ডের টিচারগুলো এতটা ফ্রেন্ডলি ছিল, সেজন্যই আমি নার্ভাস না হয়ে অনেক ফ্রেন্ডলি আনসারগুলো করতে পেরেছি। যেহেতু পরীক্ষা অনেক ভালো হয়েছিল, মন তো ফুরফুরে হয়ে গিয়েছে, তাই তোমাদেরকে আমার কলেজটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দেখো, এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, তারা সবাই পরীক্ষার পর ফটো সেশন করছে, ভিডিওগ্রাফি করছে। যেহেতু আমাদের গ্র্যাজুয়েশন লাইফের লাস্ট এক্সাম, সবাই টুকরো টুকরো স্মৃতিগুলো তাদের ক্যামেরায় ধারণ করার চেষ্টা করেছে। আর এরা হচ্ছে আমার এক্সাম পার্টনার। সবার সাথে আমার দীর্ঘ ছয় বছরের শিক্ষা জীবনের পথ চলা। স্কুল কলেজের লাইফগুলো যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় চোখের নিমিষে, সেটা বোঝাই যায় না। এই স্মৃতিগুলো এখন আমার ক্যামেরা বন্দি টুকরো টুকরো হয়ে আমার স্মৃতির অধ্যায়গুলোতে যুক্ত হয়েছে। আর এই ভিডিওগুলোতে তোমরা দেখতে পেয়েছো, ওই দিন আমরা কিছু রিলস বানিয়েছিলাম আমাদের ভাইভা এক্সামের পর। যেহেতু ভাইভা পরীক্ষার দিন অনেক সকাল সকাল বের হতে হয়েছিল, ব্রেকফাস্ট করারও সময় ছিল না, আর পরীক্ষা শেষ হতে হতে অলমোস্ট লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল। তাই আমাদেরই কলেজের পাশে নতুন রেস্টুরেন্ট বাসমতি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য। এই নতুন ওপেন হওয়া রেস্টুরেন্টটার লোকেশন তোমাদেরকে বলে দিচ্ছি, আগ্রাবাদ কমার্স কলেজ রোডে বাসমতি রেস্টুরেন্টটা অবস্থিত। তোমরা যদি চিনতে না পারো তাহলে গুগল ম্যাপের সাহায্যে তোমরা এই রেস্টুরেন্টটার লোকেশন নিয়ে চলে যেতে পারো। এর ভিতরের অ্যাম্বিয়েন্সটা এতটা অ্যাস্থেটিক এবং রিল্যাক্সিং, তোমাদেরকে কী যে বলবো, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। সারাদিনের নার্ভাসনেস, ক্লান্তি, টায়ার্ডনেস এগুলো দূর করার জন্য আসলেই এরকম একটা অ্যাম্বিয়েন্সের দরকার ছিল।
এই রেস্টুরেন্টের প্রত্যেক টেবিলে এই রকম সুন্দর সুন্দর ফুলের ফ্লাওয়ার ভাস দেখতে পাবে। এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ইউনিক লেগেছে। আর এদের কিন্তু বাফেট লাঞ্চ অর ডিনার সিস্টেমও আছে, এগুলো কিন্তু ওরা ওকেশনালি সার্ভ করে থাকে। আমরা যেদিন গিয়েছিলাম ওইদিন কিন্তু বাফেট ডিনার বা লাঞ্চ কিছুই ছিল না। সামনে যেহেতু পুজো চলে এসেছে, একবার হলেও এই বাসমতি রেস্টুরেন্টটাতে তোমরা যে খাবারটা ট্রাই করতে পারো। এই সুযোগে তোমাদেরকে আমি ওদের মেনু কার্ডটা দেখানোর চেষ্টা করছি। এদের বাংলা আইটেম থেকে শুরু করে চাইনিজ, ইন্ডিয়ান সব ধরনের খাবার এখানে পেয়ে যাবে। ওদের বাংলা খাবারগুলো অনেক টেস্টি। আমরা ওই দিন অর্ডার দিয়েছিলাম ভুনা খিচুড়ি উইথ চিকেন কারি। ভুনা খিচুড়ির মধ্যে একটা নর্মাল বয়েল করা এগ ও ইনক্লুড ছিল। আমার জন্য অর্ডার দিয়েছিলাম মাটন বাসমতি বিরিয়ানি, ওটারও কোয়ান্টিটি কিন্তু অনেক ভালো ছিল। আর এখানে সবগুলো খাবারের প্রাইসে অনেক রিজনেবল, যেহেতু কলেজ রোডে অবস্থিত। আর হচ্ছে এখানে যেন সবাই এসে তাদের পছন্দ মতো খাবারটা ট্রাই করতে পারে সেটারই ব্যবস্থা রেখেছে। আমরা আমাদের খাবারের অর্ডারটা দিয়ে দিয়েছি, এখন খাবারের জন্য ওয়েট করছি। আর তোমাদেরকে ভিতরের অ্যাম্বিয়েন্সটা একটু দেখানোর চেষ্টা করেছি। প্রতিবারের মতো আবারও বলে রাখছি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি আমার ইউটিউব, ফেসবুক পেজ, এই সোশ্যাল প্ল্যাটফর্মে আমার ভিডিওগুলো পোস্ট করছি। কথা বলতে বলতে এখানে আমাদের খাবারটা চলে এসেছে, দেখতে কিন্তু অনেকটা টেম্পটিং লাগছিল। তোমাদেরকে আরও একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু ওদের শেফ স্পেশাল রায়তা অর্ডার দিয়েছিলাম, ওটা কিন্তু কোয়ান্টিটি অনেক ভালো ছিল। আর খাবারের কোয়ান্টিটিও দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে ছিল, ইজিলি দুই তিনজন খেয়ে ফেলতে পারবে। এখানে কিন্তু আমি একা এই বিরিয়ানিটা শেষ করতে পারিনি। বিরিয়ানির মধ্যে ক্যাশু নাটের পরিমাণটা অনেক ভালো দিয়েছিল। এই বিরিয়ানিটা কিন্তু ওদের রেস্টুরেন্টের স্পেশাল একটা বাসমতি মাটন বিরিয়ানি। এই বিরিয়ানিটার মধ্যে চিকেনের পিস ইনক্লুড ছিল, সাথে একটা ফিশ পিস ইনক্লুড ছিল। বিরিয়ানির মাটন এবং চিকেনটা কিন্তু অনেকটা সফট ছিল, দেখতে পাচ্ছ হাত লাগানোর সাথে সাথে কিন্তু খুলে চলে আসছে। ডেজার্টে অর্ডার দিয়েছিলাম তাদের বাসমতি রেস্টুরেন্টের স্পেশাল কুলফি। এই কুলফিটা কিন্তু আসলেই অনেক স্পেশাল, কারণ প্রতিটা বাইটে কিন্তু পেস্তা অ্যান্ড কাজু বাদামের স্লাইস পড়ছিল, অনেক স্মুথ ছিল, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মেল্ট হয়ে যাচ্ছিলো। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। শেষ পাতে মিষ্টিটা কিন্তু আমার এক্সপেকটেশনটা আরও বাড়িয়ে দিয়েছে। এরপর আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে, যেহেতু বরমশাই আর ছেলের এখনও পাঞ্জাবি কেনা হয়নি, তাই আড়ংয়ে গিয়েছিলাম ওদের পাঞ্জাবি কালেকশনটা দেখার জন্য।
আর তোমরা তো জানো আড়ংয়ের ভিতরে ভিডিও করা অ্যালাউ নয়, তাই আমি ভিডিও করতে পারলাম না। আর কি কি পাঞ্জাবি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। বড়দের পাঞ্জাবির কালেকশন আমার একদমই ভালো লাগেনি আড়ংয়ের এবারের পুজোর কালেকশনগুলো। ছোটদের কালেকশনের মধ্যে অনেক খুঁজোখুঁজির পর আমি আমার ছেলের জন্য এই পাঞ্জাবিটা পেয়েছি আর একটা ফতুয়া নিয়ে। পাঞ্জাবির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এবারে আমাদের স্নেহিত বাবুকে পাঞ্জাবির সাথে ধুতি পরানোর আমার প্ল্যান আছে, তাই ওখানে কোনো বাচ্চাদের ধুতি পেলাম না। সাথে একটা কিউট পেন্সিল নিয়ে এসেছে ওর জন্য, তাও আড়ংয়েরই প্রোডাক্ট। যেহেতু বরমশাইয়ের কোনো পাঞ্জাবি ভালো মতো পাইনি আড়ংয়ে, তাই আমি ওই দিনই অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছিলাম স্বপনস ওয়ার্ল্ড এই পেজটা থেকে বড়দের পাঞ্জাবি। আর এত দারুণ প্রোডাক্ট কি যে বলবো। সাথে একটা আমি বাচ্চার জন্য ধুতিও অর্ডার দিয়ে দিয়েছি। স্বপনস ওয়ার্ল্ডের নিজস্ব ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইট থেকে যে পাঞ্জাবিগুলো ভালো লেগেছে ওই পাঞ্জাবিগুলো অর্ডার দিয়েছি। অনেকটা টেনশন কাজ করছিল পাঞ্জাবিগুলো এক্সাক্ট কালারে পাবো কিনা, কিন্তু আমার আসলেই অনেক ভাগ্য ভালো, স্বপনস ওয়ার্ল্ডে যেরকম প্রোডাক্ট দেখিয়েছে সেরকমই পাঞ্জাবিগুলো আমি হাতে পেয়েছি। এরপর চলে গিয়েছিলাম আমাদের কাজের দেউরি ইন্টারন্যাশনাল কনভেনশন হলে। এই কনভেনশন হলে কিন্তু আঠারো দিন ব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছে। তোমরা অবশ্যই যে ভিজিট করে আসতে পারো। আগামী দুই অক্টোবর পর্যন্ত মেলা থাকছে। যেহেতু এটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তাই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে তোমরা দেখতে পাবে। আমি প্রথমেই এই বম্বে ফুটওয়্যারের জুতোগুলো দেখিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর চামড়ার জুতো ছিল, আর এদের জুতোর কোয়ালিটি কিন্তু আলাদা রকমের ভালো ছিল। পুজোর মধ্যে পরার জন্য এদের ট্রেডিশনাল জুতোও ছিল, অনেক সুন্দর ডিজাইনের ছিল, আর এদের ডিজাইনগুলো অনেকটা ইউনিক আর গর্জিয়াস কাজের উপর ছিল। দরাদরি করে যদি নিতে পারো অবশ্যই তোমরা জুতো কিনে এখান থেকে লাভবান হবে আমি বলতে পারি। এই স্টলটার পাশেই ছিল কিন্তু একটা ব্যাগের স্টল। এখানে গুজরাটি কাজের বিভিন্ন ধরনের ব্যাগ থেকে শুরু করে কুশন কাভারও ছিল। কিছু আলাদা রকমের জিনিস দেখতে পেয়েছি। আর এখানে সুতার কাজের এই ব্যাগগুলো দেখো, এই ব্যাগগুলো কিন্তু শাড়ির সাথেও তোমরা পেয়ার আপ করতে পারো। বাণিজ্য মেলা যেহেতু এখানে থাইল্যান্ড, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট থাকবে না, এটা তো হতেই পারে না। এখানে দেখো বিভিন্ন ট্রেন্ডিং ব্যাগগুলো ছিল, আর বিভিন্ন ধরনের উডেন কোম থেকে শুরু করে থাইল্যান্ডের বিভিন্ন ধরনের ট্রেডিশনাল জিনিসও ছিল। এত বড় যে মেলা ছিল, পুরো মেলাটা ঘুরে দেখার এতটাও সময় ছিল না যে, তাও তোমাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এখানে বিভিন্ন কসমেটিক্সের প্রোডাক্ট ছিল, আর এই যে এই ট্রেন্ডিং হেয়ার ক্লাচার ছিল, এখানে কিন্তু শুধু বড়দেরই নয়, বেবিদেরও বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড, কিউট কিউট খেলনা, ছোট ছোট মিনি ব্যাগও ছিল। এই মেলায় কিন্তু দুই তিন ধরনের জামদানির স্টল বসেছে। আমি একটা জামদানি স্টলে গিয়েছি, তার নাম আর ব্যানারটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জামদানির কালেকশন ছিল, আর ওদের জামদানির কোয়ালিটিও অনেক ভালো ছিল। রিজনেবল প্রাইসে দামাদামি করে কিন্তু তোমরা এখান থেকে তোমাদের পছন্দের শাড়িটি নিয়ে ফেলতে পারো। যতটুকু সম্ভব তোমাদেরকে এখানে জামদানি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি। আমিও কিন্তু এই মেলা থেকে আমার পছন্দের একটা জামদানি শাড়ি পুজো পরার জন্য কিনে নিয়েছি, তোমাদেরকে তা আমি দেখিয়ে দিয়েছি। এর পাশেই ছিল বাচ্চাদের খেলনার এই সুন্দর স্টলটা। এখানে কিন্তু অনেক ধরনের মুখোশ পাওয়া যাচ্ছিল আর অনেক ইউনিক ধরনের খেলনা পাওয়া যাচ্ছিল। যতই বড় হয়ে যায় না কেন বাচ্চাদের এই খেলনাগুলো দেখলে নিজেকে অনেকটা বাচ্চা বাচ্চা ফিল হয়। তারা আমাদেরকে এই ইউনিক খেলনা, লাইট এগুলো দেখাচ্ছিল। আমি আমার স্নেহিত বাবুর জন্য কোন খেলনাটা নেওয়া যায় সেটাই দেখছিলাম। আর এখানে সুন্দর একটা স্যাটিসফাইং খেলনা আমার চোখে পড়েছে। যাই হোক, মেলা মানেই রেশমি চুড়ি। এখানে কিন্তু প্রচুর চুড়ির কালেকশন ছিল, যেগুলো এখন ফেসবুক, ইউটিউব, টিকটকে ভাইরাল চুড়ি। এগুলো কিন্তু তোমরা এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলেই পেয়ে যাবে। সুন্দর সুন্দর চুড়ির কালেকশন ছিল। তাছাড়া অন্য একটা স্টলে এই যে সুন্দর সুন্দর পার্লের হাতের ব্রেসলেটগুলো দেখতে পেয়েছি, এগুলো কিন্তু অনেক রিজনেবল ছিল। এগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডিং। এই আপুর স্টলটাতে অনেক ইউনিক জিনিস ছিল। তোমাদেরকে কিছু কিউট কিউট হিজাব পিন দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর আর ইউনিক কিছু হিজাব পিন এসেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।